হ্যালো, আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান। প্রতিদিনের মতো চলে আসলাম আমি মোর্শেদা ইয়াসমিন আপনাদের মাঝে। যদি কারো ভালো লাগে অবশ্যই আমার লাইভে একটু আসবেন, এবং আমরা কথা বলবো এবং আমরা সবাই একে অপরের ভালোবাসা দিয়ে সবাইকে পাশে রাখবো। ফেসবুককে ধন্যবাদ, মেটাকে ধন্যবাদ, মার্ক জাকারবার্গকে ধন্যবাদ এত সুন্দর একটি প্ল্যাটফর্ম আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আজকে এই ফেসবুকের কারণে মার্ক জাকারবার্গ আমাদের এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দিয়েছেন দেখে আমরা আজকে সবাই একসাথে হয়ে মিলেমিশে কাজ করার উদ্যোগ নিয়েছি এবং সহযোগিতায় আমরা অনেক দূরে এগিয়ে যাচ্ছি। আসলে এখানে একা কেউ সফল হতে পারে না, যে কেউ যে কোনো কাজে সফল হতে পারে না, যদি একা একা কেউ সফল হতে পারে না। আসলে আমরা যারা ছোট ইউজার আছি তারা সবাই সবাইকে ভালোবাসা দিয়ে পাশে রাখবো। যারা বড় হয়ে গিয়েছে তাদের বিষয়টা আলাদা, তাদেরকে আমরা ভালোবাসা দিই বা তারা আমাদেরকে ভালোবাসা দেয় না, এতে কোনো দুঃখ নাই। হয়তো বা একদিন আমরাও এরকম হয়ে যেতে পারি, বাট জানি না হব কি না, I don't know, তবুও বলা যায় না। মানুষ তো একসময় স্বার্থপর হয়ে যায়। তো আমাদের আসলে আমরা এখন যে কথাটা বলবো এই কথাটা দুই দিন পরে আমাদের মনের মধ্যে নাও থাকতে পারে, আমরা চেঞ্জ হয়ে যেতে পারি, কারণ মানুষ তো বদলে যায়, তাই না? যেহেতু মানুষ বদলায় তাহলে আমাদের কথাও বদলে যেতে পারে। তাই বলবো না জোর গলায় যে আমরা কখনোই এরকম করব না। শুরুতেই চলে আসছে জামশেদুল আলম ভাই, অনেক অনেক ধন্যবাদ। আমার ফার্স্ট কমেন্টও করলো আমার জামশেদুল আলম ভাইয়া, মাশাআল্লাহ, অনেক অনেক ধন্যবাদ, শুভকামনা রইল প্রিয় ভাই আমার লাইভে অংশগ্রহণ করার জন্য। Thank you so much my dear brother. আমার লাইভে আসার জন্য অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনার প্রতি। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই আপনি কেমন আছেন এবং কোথা থেকে লাইভটি দেখছিলেন একটু জানাবেন প্লিজ দয়া করে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাইয়া, নাস্তা করেছেন কিনা একটু জানাবেন। আমি আর আপনি আর কেউ নেই, তো চলে আসবে, মাত্র শুরু করলাম লাইভটা, সবাই আস্তে আস্তে চলে আসবে। শুরুতেই আমাকে উৎসাহিত করার জন্য এবং আমার লাইভে অংশগ্রহণ করার জন্য অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, হয়তো বা আমার লাইভটা আপনার কাছে গিয়েছে, এটা আসলে ফেসবুক মামাই দিয়েছে। তো যেহেতু আপনি আমার লাইভে আসছেন তাহলে বুঝতে পারবো যে না আসলে আপনি আসলে এড়িয়ে যান না, সবার সাথেই থাকার চেষ্টা করেন। কারণ আমরা ছোট ইউজার, আমাদের সাথে না আসলেও পারতেন, তারপরও যে আমার লাইভে আসছেন এর জন্য অনেক অনেক ধন্যবাদ প্রিয় ভাইকে, একদম মন থেকে। আলহামদুলিল্লাহ। রিয়া খাতুন আপু চলে আসছে। রিয়া খাতুন আপু, তোমাকে আমি সেদিন ফোন করছিলাম, বুঝলা?
তোমাকে আমি সেদিন মেসেঞ্জারে নক দিয়েছিলাম, তুমি আমার ফোনটা ধরো নাই, আবার তোমাকে একটা মেসেজ দিয়েছি, বুঝছো? এই মেসেজটা তুমি একটু দেখে নিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। রিয়া খাতুন আপু তুমি কেমন আছো অবশ্যই জানাবে। ধন্যবাদ জানাচ্ছি তোমাকে আমার লাইভে অংশগ্রহণ করার জন্য, অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। শুভ সকাল, শুভ সকাল প্রিয় আপু, আমার লাইভে অংশগ্রহণ করার জন্য। রিয়া খাতুন আপু তোমাকে আমি ফোন করেছিলাম, অবশ্যই তুমি আমার মেসেজটা দেখে নিও মেসেঞ্জারে। It's okay. নাস্তা করছি, আপনি করছেন? হ্যাঁ ভাইয়া আমিও করেছি, আলহামদুলিল্লাহ নাস্তা করেছি ভাইয়া। আমি তো অনেক সকালে উঠি, 5:30টায় উঠি, তো দেখা যায় যে আমার অনেক কাজ থাকে, তো আমি সব কাজ আমার রান্না বান্না শেষ হয়ে যায় এই টাইমের মধ্যে, বুঝতে পারেন তাহলে আমি কত সকালে উঠি। তারপরে কাজকর্ম গুছাই, আমি খেয়েও ফেলি, মানে 10টার দিকে আমি নাস্তা করি, তারপরে আমি লাইভে আসি। ধন্যবাদ জানাচ্ছি রিয়া খাতুন আপু তোমাকে আমার লাইভে এসে এত সুন্দরভাবে তুমি আমাকে আমার মানে লাইভটা ছড়িয়ে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি প্রিয় আপু তোমাকে। সবাই নাস্তা করে নেবেন কেমন, কারণ সকালে মানে ব্রেকফাস্ট তো আমাদের করতেই হবে। ও মাই গড, আমার জয় শ্রীকৃষ্ণ দাদা এসেছে, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন অবশ্যই জানাবেন। জয় শ্রীকৃষ্ণ দাদা, মাত্রই আমি লাইভে অ্যাটেন্ড করলাম আর আপনি আসছেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। কেউ এখনও আসেনি দাদা, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই ছোট গরিবের লাইভে আসার জন্য, অংশগ্রহণ করার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। চলে আসবে সবাই, অনেকেই চলে আসবে আস্তে আস্তে ইনশাল্লাহ আপনাদের দোয়া। এখন মোটামুটি আসে দুই চারজন, যে আসে না তা না, কারণ সকালে আমি রেগুলার লাইভ করি, এই টাইমটায় আমি সুযোগ পাই সেই জন্য, কারণ আমার আসলে এই সময়টাতেই ফ্রি থাকি আমি। আমার ছেলেকে এই টাইমে স্কুল থাকে তো ছেলেটা, সেই জন্য এই টাইমে আমি রেগুলার একটু লাইভ করার চেষ্টা করি। আমার 4টা ইস্যু ছিল, আমি প্রতিদিন একটু একটু করে লাইভ করি, দেখে আমার ইস্যুগুলো কেটে গেছে। আচ্ছা রিয়া খাতুন আপু আর হচ্ছে জামশেদুল আলম ভাইয়া, তোমরা দুইজনেই আমার জয় শ্রীকৃষ্ণ দাদার সাথে যুক্ত হয়ে যাও, কারণ উনি হচ্ছে আমার ডায়মন্ড ফ্রেন্ড। সো আর হচ্ছে বিগ স্টার সেন্টার, তোমরা অবশ্যই রিয়া খাতুন আপু মনে হয় যুক্ত আছো, তো যদি যুক্ত না থাকো রিয়া খাতুন আপু আর জামশেদুল আলম ভাইয়া অবশ্যই যুক্ত হয়ে যাবেন ডায়মন্ড ধরে, কেমন? ভালো থাকো আপু, অনেক অনেক ধন্যবাদ প্রিয় দাদা। অবশ্যই আপনাদের দোয়া এবং ভালোবাসায়, হ্যাঁ অবশ্যই ভালো থাকবো আপনারা যদি দোয়া করেন। হ্যাঁ, ধন্যবাদ জানাচ্ছি আমার জয় শ্রীকৃষ্ণ দাদাকে। দাদা আমার লাইভে একটু হলেও তো আসছে, এর জন্য আসলেও আমি নিজেকে অনেক ধন্য মনে করছি। আমার লাইভে দাদা আসছে, আসলেও এত বড় একজন সেলিব্রিটি, আর অনেক অনেক ধন্যবাদ।
কোথায় গেলা রিয়া খাতুন আপু? তুমি একটু শুনলা না তো আমি কি বললাম তোমাকে? জামশেদুল আলম ভাইয়া একটু জয় শ্রীকৃষ্ণ দাদাকে একটু বন্ধু করে নেবেন, ঠিক আছে? আর একটু আমি রেখে দেই, পিনে রেখে দেই, কারণ যারা আসবে তারা যুক্ত হয়ে যাবে। পিনটা আমি উঠাবো না যে পর্যন্ত অনেকে না আসবে। আমার দাদাকে তো রেখে দেই আমি পিন করে, অসুবিধা নেই। লাইভে তো আসলে আমাদের সবাই আসে, যারা আত্মীয় স্বজন অ্যান্ড হচ্ছে যারা আমার সাথে যুক্ত আছে তারা আসে। আর দাদাকে অনেকে চিনে না, রেখে দিলাম। তো বলেন তারপরে কি অবস্থা? রিয়া খাতুন আপু তুমি কই গেলা? মেসেজ দেখতে গেছো? অনেকদিন আগে দিছিলাম, তুমি একটা ভিডিও পোস্ট করছিলা তো ওখানে একটা লেখায় একটু প্রবলেম ছিল, তো তাই আর কি সলভ করে দেওয়ার জন্য বলছিলাম। আর জামশেদুল আলম ভাইয়া কেমন আছেন একটু জানান। চলে আসছে তহিদা জেসমিন মুকুল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি তহিদা জেসমিন মুকুলকে, অনেক অনেক ধন্যবাদ। আমি ব্লকে আছি, ব্লক খেয়ে গেছি। জয় শ্রীকৃষ্ণ দাদাকে জামশেদুল আলম ভাইয়া বন্ধু করে নিয়েছে। প্রিয় দাদা যদি থেকে থাকেন অবশ্যই বন্ধু করে নেবেন, কারণ আমরা এখন বন্ধু নিয়ে খুব প্যারায় আছি, বন্ধু করতে পারি না তেমন একটা, অতিরিক্ত বন্ধু হয়ে গেছে তো, তাই আসলে বন্ধু না করলে দেখা যায় বন্ধু করাটাও একদম একদম ভীষণ টাফ হয়ে গেছে এখন। কেমন আছো দাদা ভাই? তহিদা জেসমিন মুকুল জয় শ্রীকৃষ্ণ দাদাকে বলেছে কেমন আছো। অবশ্যই দাদা যদি থাকেন তাহলে আনসার দিবেন, না থাকলে তো আর আনসার দেওয়া যাবে না। আমি ব্লক খেয়ে গেছি সকালবেলা, দূর এত মানুষকে কমেন্ট করা যায়? একটা কমেন্ট করতে গেছি আর বহু বিশাল বড় একটা ব্লক আসলো, ঠিক আছে? আমি আর আজকে কমেন্ট করতে পারবো না কাউকে, ঠিক আছে? আমি গ্রুপে বলে দিছি যে আমি আজকে কাউকে কমেন্ট করতে পারবো না, কমেন্ট করতে পারবো না বলি না, আমি ব্লকে আছি। শুভ সকালের শুভেচ্ছা সবাইকে। গোসল করছি আমি। আমার রিয়া খাতুন আপু কই গেলা তুমি? ও রিয়া খাতুন আপু তুমি কই গেলা সোনা?
জয় শ্রীকৃষ্ণ। এটা বসাও, বসাইছি তো। ডায়মন্ড ফ্রেন্ড তো সবার সাথেই ইয়ে করে, সবাই ঢুকতে পারে ডায়মন্ড ফ্রেন্ড থাকলে, ঠিক আছে? জয় শ্রীকৃষ্ণ। আচ্ছা, ব্লকের যন্ত্রণায় বাঁচি না, আর বললেন না, কি যে খারাপ লাগতেছে এখন, একদমই মনটা ভেঙে গেছে। হ্যাঁ, হঠাৎ করে আমারে সাজা একটা দিয়ে দিল, এটা তো একদিন একদম যাবেই, সেই কালকে আবার সকালে খুলবে। চিন্তা করেন আমার আইডির কি অবস্থা। এর জন্য এমনিতেও ফেসবুক চালাবো না বলছি, এই মাস, এই বছরটা দেখবো জাস্ট, আগামী জানুয়ারি থেকে আর এইভাবে করব না কাজ। চলে আসছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতু। চলে আসছে এমডি হানিফ উল ইসলাম। অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধু আমার লাইভে আসার জন্য। তুই আপনি আপনার কাছে একটা প্রশ্ন ছিল, এই প্রশ্নের উত্তরটা কি আমি পেতে পারি? হ্যাঁ বলেন। আপনারা পুরনো মানুষ হয়ে, হ্যাঁ বলেন, তারপর কেন ব্লক খান? ও আচ্ছা আচ্ছা, এটা বলছেন। কেন যে ব্লক খাই আমি জানি না। সকালবেলায় একটা আমার সামনে একটা ভিডিও আসছে, জাস্ট ভিডিওতে আমি একটা কমেন্ট করতে গেছি, সাথে সাথে ব্লক। একটা ভিডিওতে একটাই কমেন্ট করতে গেছি, ঠিক আছে? তো কমেন্ট করতে গেছি আর ব্লক খেয়ে গেলাম। তাও অনেকক্ষণ পরে আমি ধরেন যে অনেক কাজ টাজ করলাম না মর্নিংয়ে, যেহেতু আমি আসছি লাইভ করব, তো কাজ ছিল, কাজগুলো গুছিয়ে এখানে আসছি, এসে বসে আমি কমেন্টে রিপ্লাই সরি কমেন্ট করতে গেছি এক ভাইয়াকে। তো সাথে সাথে দেখি লাল একটা চিহ্ন উঠলো, তারপর এত বড় একটা পাম ইস্যু উঠলো। কিন্তু তারপরে আমি ভাবলাম যে হয়তো বা এটা কোনো পাম ইস্যু হইতে পারে, যেহেতু এর আগে একবার হয়েছিল এরকম রেড সিগন্যাল দেখাইছিল। তারপরে আমি কি করলাম, ইয়ে করলাম, এই যে আবার একজনকে মানে ট্রাই করলাম যে করা যায় কিনা, দেখি না, একদম ব্লক। তো এর জন্য খুব খারাপ লাগলো, পুরানো মানুষ হয়ে কেন যে খাই ভাই আসলেও জানি না। এই আর এত কমেন্ট করতে হয়, সকাল থেকে রিপ্লাই দিতে হয় অনেকের ইয়েতে। আর যারা স্টার সেন্টার, আপনি কি স্টার সেন্টার নাকি জানি না, যারা স্টার সেন্টার তারা ব্লক খাবে কিভাবে? কারণ তারা স্টার দিতে গেলে ব্লক খায়, কারণ বেশি স্টার দিতে গেলে। সেই রকম আমরাও বেশি কমেন্ট করতে গেলে ব্লক খাই, ঠিক আছে? আর তারা তো আমাদের কমেন্ট করে না।